দুর্গাপূজায় সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে প্রচার করার জন্য দক্ষিণ দিনাজপুর জেলার তিনটি ক্লাবকে পুরস্কৃত করল জেলা পুলিশ। জানা গেছে, হরিরামপুর ব্লকের শক্তি সংঘ, গঙ্গারামপুর ব্লকের কালীতলা তরুণ সংঘ এবং কুশমান্ডি থানার দেহাবন্দ পূর্ব পাড়া বারোয়ারি মহিলা স্মৃতি দুর্গাপূজা কমিটিকে পুরস্কৃত করল জেলা পুলিশ। প্রতিটি পূজা কমিটিকে পুলিশের পক্ষ থেকে 45,000 টাকা করে পুরস্কৃত করা হয়েছে। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পুলিশের এই উদ্যোগ বলে জানা গেছে। দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, অতিরিক্ত police super Kartik Chandra Mondal, DSP headquarter Bikram Prasad, DSP traffic Bilwamangal Saha সহ অন্যান্যরা।
বালুরঘাট পুলিশ লাইনে একটা প্রোগ্রাম হচ্ছে, কী জন্যে, কী উদ্দেশ্যে, যদি একটু বলেন।
আপনারা জানেন, প্রত্যেক বছরই আমরা দুর্গাপূজার মাধ্যম থেকে সেফ ড্রাইভ সেভ লাইফের যে প্রোগ্রাম আছে ওটাকে প্রমোট করার চেষ্টা করি, তাকি এই যে প্রোগ্রামে মেন মোটিভ আছে ওটাকে জনসাধারণের মধ্যে পৌঁছানো যায়। তো এই মানে কর্মসূচিতে বিভিন্ন এই বছরও তিনটা কমিটি খুব ভালো পারফর্ম করেছে। তো ওদেরকে ওই আমরা প্রোৎসাহিত করার জন্য একটু প্রাইজ মানি গভর্নমেন্ট পক্ষ থেকে দেওয়া হয়েছে।
কত টাকা করে দিলেন আর কি?
প্রত্যেক পূজা কমিটিকে 45,000 করে টাকা এবং একটা ট্রফি দেওয়া হয়েছে।
স্যার, বলছি যে কোন কোন ক্লাবকে দিলেন?
একটা মানে নাম তো গঙ্গারামপুর, একটা কুশমান্ডি আর হরিরামপুর, তিনটা ক্লাব থেকে আমরা দিয়েছি।
যে দিদি, আজকে আপনার বালুরঘাট পুলিশ লাইনে এসেছেন এবং ট্রাফিক থেকে একটা প্রোগ্রাম হলো, কী জন্য এসেছেন, কী হলো প্রোগ্রামে, যদি একটু বলেন।
আমাদের এটা দুর্গাপুজো উপলক্ষে একটা নাটক দিয়েছিল স্যাররা, যে ডিস্ট্রিক্ট নাটক হবে ডিস্ট্রিক্টে, সেফ ড্রাইভ সেভ লাইফের উপরে। তো নাটকটার জন্য মানে আমাদেরকে বললো, আর আমরা এবারই প্রথম আমরা মানে এই দায়িত্বে নেমেছি, মানে অফিসিয়ালভাবে আমরা দুর্গাপূজাতে এবারই নেমেছি প্রথম। তো আমরা বললাম যে দেখি তো চেষ্টা করে আমরাও যদি পাই, তার জন্য আমরা এই নাটকটা খুব মন দিয়ে করলাম, যেন পাই আমরা এই জায়গাটায়, যেন আমাদের জায়গাটার নাম রাখতে পারি।
কীরকম লাগছে পেয়ে?
খুবই ভালো লাগছে। আমরা যে এরকম আসবো স্যারদের মাঝখানে, স্যাররা যে আমাদেরকে প্রাইজটা তুলে দেবে হাতে, মানে এটা তো ভাগ্যের ব্যাপার না যে ডিস্ট্রিক্টের মধ্যে।
কি দিল প্রাইজ? কি কি দিল?
একটা ট্রফি দিয়েছে। আর আমাদেরকে 45,000 দিয়েছে।
আপনার কোন ক্লাব?
45,000 টাকা দিয়েছে।
আপনার ক্লাবের নাম?
দেহাবন পূর্বপাড়া বারোয়ারি মহিলা সমিতি কমিটি।
আপনার নাম?
রূপালী দাস।
ধন্যবাদ।
বলছি, আজকে আপনার বালুরঘাট পুলিশ লাইনে এসেছেন, ট্রাফিকের একটা প্রোগ্রাম হচ্ছে।
কি প্রোগ্রাম ছিল, বিষয়টা কি?
বিষয়টা কি যদি একটু বলেন।
জেলা প্রশাসনের পক্ষ থেকে একটা সেফ ড্রাইভ সেভ লাইফের একটা প্রোগ্রাম থিম দুর্গাপুজোতে করার জন্য বলেছিল, তো আমরা সেটা করেছিলাম দুর্গাপুজোতে। সেটাতে আমরা পুরস্কৃত হয়েছি, 45,000 টাকা আমাদের পুরস্কৃত করেছে জেলা প্রশাসনের তরফ থেকে, একটা ট্রফি দিয়েছে। এবং আগামী দিনেও এই সেফ ড্রাইভ সেভ লাইফ প্রজেক্টের উপরে আরও থিম করার আমাদের পরিকল্পনা আছে।
কীরকম লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। প্রশাসন একটা এত সাধু উদ্যোগ নিয়েছে, হ্যাঁ, জনসচেতনতামূলক উদ্যোগ এটা। এটার মাধ্যমে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট এই সমস্ত জিনিসগুলো কম হবে, এটাই।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ পান্ডে, গঙ্গারামপুর কালীতলা তরুণ সংঘ।
দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.